আসসালামু আলাইকুম। বৃত্ত অধ্যায়ের আজকে আমাদের দশ নাম্বার ক্লাস এবং আমাদের ছয় নাম্বার টাইপ। এই টাইপটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। তিনটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। আমাদের তিনটা বিন্দু দিয়ে দেবে, বলবে ওই তিনটা বিন্দু কোনো বৃত্তের সমীকরণ দিয়ে যায়, বা সমীকরণ বিন্দু তিনটি বৃত্তগামী বা বিন্দু তিনটি বৃত্তের উপরে অবস্থিত, এইভাবে বলা থাকবে। অর্থাৎ তিনটা বিন্দু দেওয়া থাকলে আমাদের বৃত্তের সমীকরণ নির্ণয় করা আমরা এখন শিখব। এখন এইটা কিভাবে আমরা সমাধান করব, আমি সমাধানের কিছু নিয়ম লিখে দিছি, এই স্টেপগুলো যদি ফলো করো খুবই সহজে করতে পারবা। সমাধানের নিয়ম কি? এক নাম্বার স্টেপ, আমরা বৃত্তের সমীকরণ ধরে নিব। দ্বিঘাত সমীকরণ আমরা যেটা ধরি X square plus Y square plus two G X plus two F Y plus C, ওইটা আমরা এক নং ধরে নিব। দুই নাম্বার স্টেপ, বিন্দু তিনটি এক নং সমীকরণে তিনবার বসিয়ে তিনটা সমীকরণ গঠন করব। যেই তিনটা বিন্দু আমাদের প্রশ্নে দেয়া থাকবে, এক নাম্বার সমীকরণে আমরা বিন্দু তিনটি আলাদা আলাদাভাবে তিনবার বসাবো, তাহলে তিনটা নতুন সমীকরণ পাবো। তিন নাম্বার স্টেপে করতে হবে সমীকরণ সমাধান করে জিএফসি এর মান বের করতে হবে। বিন্দু তিনটি বসানোর পর যেই সমীকরণ তিনটা পাবো ওইখানে জি এফ সি তিনটা ধ্রুবক থেকে যাবে, ওই সমীকরণগুলোকে সমাধান করব। এখন কিভাবে সমাধান করব? আমরা সরলরেখার সমীকরণ বা এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধানের পাঁচটা নিয়ম জানি। ছোট ক্লাস থেকে আমরা পড়ে আসছি অপনয়ন, প্রতিস্থাপন, আর গুণন বা বজ্র গুণন। ম্যাট্রিক্স অধ্যায়ে এসে আমরা আরো দুইটা নিয়ম শিখলাম, সেটা হচ্ছে গিয়ে ক্রেমারের নিয়মের সমাধান এবং বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। এই পাঁচটা নিয়মের যে কোনো একভাবে তুমি সমাধান করে জিএফসি এর মান বের করবা। এইবার কি করতে হবে? চার নাম্বার স্টেপে করতে হবে ওই জিএফসি এর মান এক নং সমীকরণে বসাইতে হবে। শুরুতে যে আমরা এক নং সমীকরণ ধরে নেব ওইখানে জিএফসি এর মান বসাইতে হবে, তাহলেই আমরা বৃত্তের সমীকরণ পেয়ে যাব। পাঁচ নাম্বার স্টেপে কি করব? এবার নাকে তেল দিয়ে ঘুমাই যাও, আমাদের বৃত্তের সমীকরণ শেষ, কাজও শেষ। চলো এখন আমরা এই স্টেপগুলো ফলো করে আমরা কিছু প্রশ্ন সমাধান করি। দেখো আমি কিছু প্রশ্ন লিখে রাখছি। এক নাম্বার প্রশ্নের মধ্যে ছিল একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এত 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 বিন্দু দিয়ে যায়। এইটা এই যে দুই হাজার আঠারো সালে এতগুলো বোর্ডে আসছে। চলো আমরা হচ্ছে গিয়ে সমাধান শুরু করে দিই। এক নম্বর অঙ্ক থেকে করি। তাহলে আমাদের প্রথম কাজ ছিল আমরা বৃত্তের সমীকরণ ধরে নিব। ধরি বৃত্তের সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero.
এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এখন হচ্ছে আমাদের করতে হবে এই যে যেই তিনটা বিন্দু দেওয়া আছে এক নম্বর সমীকরণে বিন্দু তিনটি বসাইতে হবে। অতএব এক নং সমীকরণ, এক নং ফোর কমা টু, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোর, তারপরে হচ্ছে গিয়ে মাইনাস থ্রি কমা ফোর বিন্দু দিয়ে যায়, বিন্দু দিয়ে যায়। এখন কোনো সমীকরণ যদি কোনো বিন্দু দিয়ে যায়, ওই বিন্দুর ভুজ এবং কোটি সমীকরণের ভুজ আর কোটির জায়গা বসাইতে হবে। সমীকরণের ভুজ মানে সমীকরণের চলকের এক্স ও ওয়াই এর জায়গা মানগুলো বসাই দিতে হবে। এইটাকে সমীকরণ সিদ্ধ করা বলে। বিন্দু দ্বারা সমীকরণ সিদ্ধ। এই সিদ্ধ করতে আবার পানি গরম করার দরকার হবে না। এখন আমরা এই বিন্দুগুলো যদি সমীকরণে বসাই এক্স আর ওয়াই এর জায়গা, তাহলে বাকি থাকবে কি কি দেখো তো, এই যে জি, এই যে এফ, এই যে সি, তিনটা ধ্রুবক পদ জি এফ সি, এই তিনটার মান যদি আমরা কোনোভাবে বের করে এক নংয়ে বসাতে পারি তাহলে বৃত্তের সমীকরণ। এবার একটু দেখো তো, আমি সিটাকে একটু আলাদা করে দিলাম। আমাদের লাগবে কি কি, জিএফসি। ভাইয়া একটা জিএফ এর লাগবে, একটা জিএফ যদি বের করতে পারো তাহলে আমরা বৃত্তের সমীকরণ পেয়ে যাব। এই সি মানে হচ্ছে গিয়ে চাই, সি মানে চাই, তোমরা হচ্ছে গিয়ে যে বাংলিশ বানান লেখো না, সি এইচ আই, মনে করো সি এইচ আই চাই। তাহলে একটা স্লোগান দিয়ে দাও, বৃত্তের সমীকরণ বের করতে গেলে আমাদের কি লাগবে, জিএফ চাই। ভাইয়া একটা জিএফ চাই, যাদের জিএফ নাই তারা এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবে না। অন্তত সমীকরণ, বৃত্তের সমীকরণ নির্ণয়ের জন্য একটা করে জিএফ বানাই নাও, তাহলে অঙ্কগুলো খুবই সহজে করতে পারবা। চলো আমরা একটা জিএফ বানাইনি, আমরা জিএফ বানাবো। তাহলে প্রথমে করবো কি, এই এক প্রথম বিন্দুটা এক নঙে বসাবো, দ্বিতীয় বিন্দু বসাবো, তৃতীয় বিন্দু বসাবো। আমি এক নাম্বার বিন্দুটা বসাচ্ছি, মানে প্রথম বিন্দুটা এক্স এর জায়গায় ফোর বসাবো, অর্থাৎ হচ্ছে ফোর এর স্কোয়ার প্লাস টু এর square plus two G into four plus two F into two plus C equal to zero. এই যে আমি এক নম্বর বিন্দুটা বসে দিলাম, প্রথম বিন্দুটা। এবারে যদি ক্যালকুলেশন করি, চার স্কোয়ার মানে ষোলো, ষোলো আর চার হচ্ছে গিয়ে বিশ, অর্থাৎ হচ্ছে টোয়েন্টি, প্লাস এখানে হচ্ছে গিয়ে এইট জি, এখান থেকে থাকবে plus four F plus C equal to zero. এটা হচ্ছে গিয়ে আমরা নাম্বারিং করবো, এটা দুই নাম্বার সমীকরণ, আমরা প্রথমে এক নাম্বার ধরে নিয়েছিলাম। ঠিক একইভাবে দ্বিতীয় বিন্দুটা আবার বসাবো, তাহলে আমাদের এক্স এর জায়গা বসাবো মাইনাস ওয়ান, ওয়াই এর জায়গা বসাবো ফোর। তাহলে আমি একবারে ক্যালকুলেশন করে ফেলি, মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, চার স্কোয়ার ষোলো, অর্থাৎ হবে সতেরো। তারপরে হবে এইখান থেকে মাইনাস টু জি, এইখানে যদি ফোর বসাই তাহলে plus eight F plus C equal to zero. এইগুলো তোমরাও একা একাই করতে পারবা, যখন দুই তিনটা বিন্দু বসাবা তখন একবারই ক্যালকুলেশন করে বসাই দিব, অত ভাঙে ভাঙে আর বসাবো না এই যে প্রথমটার মতো। এবার এই বিন্দুটা বসাবো, তাহলে এক্স এর জায়গা মাইনাস থ্রি, ওয়াই এর জায়গা ফোর, অর্থাৎ হচ্ছে গিয়ে এটা হয়ে যাবে পঁচিশ, এইখানে এই এক্স এর এবং ওয়াই স্কোয়ার, তিন স্কোয়ার নয় চার ষোলো পঁচিশ, আর এইখান থেকে আসবে সিক্স জি, এইখান থেকে আসবে প্লাস এইট এফ, তারপরে থাকবে plus C equal to zero. এটা হচ্ছে কি আমাদের চার নাম্বার সমীকরণ। এখন এই দুই তিন চার এই তিনটা সমীকরণকে আমরা সমাধান করব। দেখো তো একটু সমাধান করার জন্য আগে একটা মিল খুঁজে বের করো, কোনটা থেকে কোনটা বিয়োগ করলে আমাদের একটা অংশ কাটাকাটি হয়ে যাবে। যেমন এই যে জি এফ সি এগুলো কাটাকাটি হয়ে যায় কোনটা থেকে কোনটা বিয়োগ করলে। এইটা যদি একটু খুঁজে বের করে বিয়োগ করতে পারো তাহলে খুবই সহজে করতে পারবা। এইখান থেকে তোমরা হচ্ছে অপনয়ন করবা, কারণ অপনয়ন করলে তাড়াতাড়ি করতে পারবা। আমি যদি তিন নাম্বার থেকে চার নাম্বার বিয়োগ করি বা চার থেকে তিন বিয়োগ করি, দেখো এই যে এইট এফ, এই যে এইট এফ সি সি, এই অংশটা আমাদের কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু জি, জি এর মান বের করতে পারবো। আশা করি বুঝছো। তাহলে আমি এইখানে করব চার নাম্বার মাইনাস হচ্ছে গিয়ে তিন নাম্বার, আমি আমার সুবিধার্থে করে নিলাম চার থেকে তিন বিয়োগ করে নিলাম। তাহলে পঁচিশ থেকে সতেরো বিয়োগ করব, বড় থেকে ছোটটা করতেছি, তাহলে করলে কত হবে পাঁচ আর তিন আট, অর্থাৎ হচ্ছে এইট। এইটা থেকে এইটা বিয়োগ করছি, এইটা মাইনাস আবার এই যে মাইনাস অর্থাৎ প্লাস, তার মানে এটা হয়ে যাবে ফোর জি। এইটা থেকে এটা বিয়োগ করলে বাকি সবগুলো জিরো হয়ে যাবে। আশা করি বুঝছো। তাহলে আমি যদি এইখান থেকে জি এর মান বের করি, জি সমান কত আসবে, জি সমান সমান আসবে, এটাকে ভাগ করলে টু চলে আসবে। আমি একটু সাইডে ছোট করে এখানে লিখে রাখি, জি এর মান আমরা কত পাইলাম, জি এর মান আমরা পাইছি হচ্ছে কি শুধু টু। আচ্ছা ভালো কথা, এইবার আমাদের দরকার এফ এর মান। তাহলে এবার এফ কোনটা থেকে আর কোনটা বিয়োগ করলে এরকম আমাদের ছোট হয় দেখো তো। আচ্ছা আর কোনটা বিয়োগ করলে এভাবে ছোট হয় না, এবার আমরা যে কোনো একটা থেকে বিয়োগ করলে হবে। আমি তিন থেকে দুই বিয়োগ করি বা দুই থেকে তিন বিয়োগ করি, দুই বিয়োগ আমি হচ্ছে গিয়ে তিন করব, তাহলে এখানে দুই নাম্বার সমীকরণ মাইনাস হচ্ছে তিন নাম্বার সমীকরণ। দুই থেকে যদি তিন বিয়োগ করি, বিশ থেকে সতেরো বিয়োগ, এখানে থাকবে থ্রি, আর হচ্ছে এইটা মাইনাস হচ্ছে গিয়ে এইটা, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাবে টেন জি। এইটা থেকে এটা বিয়োগ করলে মাইনাস ফোর এফ আর সি সি কাটাকাটি হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে গিয়ে জিরো। আশা করি বুঝছো। এই যে জি এর মান বের করছিলাম, জি এর মানটা এখানে বসাই দিব, তাহলে জি এর মান টু, এখানে যদি টু বসাই দশ দুগুণে বিশ আর তিন হচ্ছে গিয়ে তেইশ, অর্থাৎ এখানে আমাদের হবে তেইশ মাই ইকুয়াল টু হচ্ছে গিয়ে ফোর এফ, বা হচ্ছে আমাদের এফ এর মান কত হবে, এফ এর মান হবে টোয়েন্টি থ্রি ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে four, twenty three divided by হচ্ছে গিয়ে ফোর। তাহলে আমি এফ এর মানটা এখানে একটু ছোট করে লিখে রাখলাম, এফ ইকুয়াল টু হবে twenty three divided by four. এই যে আমরা জি এফ পেয়ে গেছি, এবার আর কি লাগবে, সি এর মান লাগবে। এখন আমরা সি এর মানটা বের করবো কোনটা থেকে, দেখো দেখো যে কোনো দুইটাতে আমি যদি জি আর এফ এর মান বসাই দিই তাহলে সি এর মান পেয়ে যাবো। এখন দেখো ছোট আছে কোনটা, সব থেকে ছোট যেটা সেটাই মান বসাবো। আচ্ছা তিন নাম্বারটা দেখতে পারতেছি একটু ছোট আছে বা প্রায় সবগুলোই সমান, তাও আমি তিন নাম্বার সমীকরণে মান বসাই দিই। তিন নংয়ে জি এফ এর মান বসাই দিব। তিন নংয়ে যদি মান বসাই এখানে থাকবে সতেরো, এখানে মাইনাস জি এর মান টু, অর্থাৎ হচ্ছে কি এটা ফোর হয়ে যাবে, প্লাস এইট ইন্টু এফ এর মান twenty three divided by four plus C equal to zero.
এখন দেখো তো এখানে কাটাকাটি করলে কত হয়, এইখান থেকে ফোর আর এটা কাটলে হচ্ছে এখানে টু থাকবে, সতেরো থেকে বিয়োগ করলে তেরো প্লাস এটা হচ্ছে তেইশ দুগুণি হচ্ছে গিয়া ছিচল্লিশ plus C equal to zero. অতএব আমাদের সি এর মান হবে ছয় আর তিন হচ্ছে নয় এবং হচ্ছে চার আর এক পাঁচ, অর্থাৎ হচ্ছে গিয়ে fifty nine minus fifty nine, এই পাশে প্লাস ছিল ডান পাশে গেলে মাইনাস, অর্থাৎ আমাদের সি এর মান চলে আসছে মাইনাস ফিফটি নাইন। আশা করি বুঝছো। এখন আমাদের কাজ কি ভাইয়া, আমাদের দরকার হচ্ছে জি এফ সি এর মান এক নম্বর সমীকরণে বসাই দেওয়া, তাহলে আমরা বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। এবার এগুলো মুছে দিতে পারি, এই সমীকরণও আমাদের আর দরকার নাই। এক নম্বর সমীকরণে জি এফ সি এর মান বসাইতে হবে। এক নংয়ে জি এফ সি এর মান বসিয়ে, তাহলে আমরা যদি মান বসাই দিই, প্রথমে আমাদের সমীকরণ ছিল X square plus Y square plus G এর জায়গায় আমরা বসাবো টু, তাহলে এটা হয়ে যাবে ফোর এক্স। এফ এর জায়গায় বসাবো আমরা তেইশ বাই চার, অর্থাৎ দুই দ্বারা কাটাকাটি যদি করি তাহলে হবে twenty three divided by two Y. আশা করি বুঝছো, এখানে টু ছিল আর এখানে ফোর, আমি কাটাকাটি করে দিলাম। প্লাস সি এর জায়গায় মাইনাস উনষাট, অর্থাৎ হচ্ছে minus fifty nine equal to zero. এইবার দেখো এই যে একটা ভগ্নাংশ আছে, আমরা তো সমীকরণের মাঝে ভগ্নাংশ রাখি না, তাহলে এটা কি করতে হবে, লসাগু করতে হবে। বা এখন লসাগু মানে এই যে একটা দাগ দিব, লসাগু হচ্ছে টু, এইভাবে করব, ওইটা বাচ্চাকালে শেষ হয়ে গেছে। এখন লসাগু করা মানে ওই সংখ্যাটা দ্বারা তুমি উভয় পক্ষে গুণ করে দিবা, তাহলেই একবারে পেয়ে যাবা। তাহলে টু আছে নিচে, আমরা টু দ্বারা গুণ করে দিব, two X square plus two Y square plus eight X plus twenty three Y minus, এটাকে যদি দুই দ্বারা গুণ করো তাহলে নয় দুগুণে আঠারো, এক দশ আর এক হচ্ছে কি এগারো, ইকুয়াল টু হচ্ছে জিরো। এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। এইভাবে যদি স্টেপগুলো ফলো করে করতে পারো, দেখবা খুবই সহজেই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবা। বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের কি কি লাগবে ভাই, একটা জিএফ লাগবে, একটা জিএফ চাই। কমেন্ট বক্সে একটা স্লোগান দিয়ে দাও, বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের একটা জিএফ চাই। জিএফ এর মান বের করে এক নংয়ে বসাই দিলেই আমরা বৃত্তের সমীকরণ পেয়ে যাব। খুবই সহজে এভাবে করে বের করে নিতে পারবা। চলো এখন আমি দুই নাম্বার অঙ্কটাও সমাধান করে দিই। দুই নাম্বারটা কিন্তু আমি এবার গুলির বেগে দৌড়াবো, এখন কিন্তু আর এইভাবে ঝিমাই ঝিমাই করবো না, আমি এখন একটু তাড়াতাড়ি করে সমাধান করে দিব, কারণ তোমরা আশা করি এখন বুঝছো। দুই নাম্বার সমীকরণটা আমাদের হচ্ছে গিয়ে যেটা দেয়া আছে, দুই নাম্বারে যেটা বলা আছে, একটি বৃত্ত এত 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 বিন্দু দিয়ে যায় বা বিন্দু দিয়ে অতিক্রম করে, ঠিক আছে। বৃত্তটির সমীকরণ, বৃত্তটির সমীকরণ নির্ণয় করতে বলছে, কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, ব্যাস নির্ণয় করো।
এবার মূল বিন্দুটি বৃত্তের ভেতরে নাকি বাইরে অবস্থিত, যেটা আমরা আমরা পাঁচ নাম্বার টাইপে শিখে আসছিলাম, সেটাও বের করতে বলছে। অর্থাৎ এখানে আমাদের কিন্তু চারটা অঙ্ক করতে বলছে। প্রথমে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে, তারপর সমীকরণ থেকে কেন্দ্রের মান নির্ণয় করতে হবে, তারপর ব্যাসের মান নির্ণয় করতে হবে, তারপরে আবার বলছে মূল বিন্দুটি বৃত্তের ভেতরে নাকি অবস্থিত। অর্থাৎ চারটা প্রশ্ন আছে, এইটা আমরা এখন সমাধান করব। তাহলে আমাদের এক নাম্বার স্টেপ কি, তিনটা বিন্দু যেহেতু বলা আছে আমরা বৃত্তের সমীকরণ ধরে নেব, আমার ধরা হয়ে গেছে। এইবার করব বিন্দু তিনটা এক নাম্বার সমীকরণে তিনবার করে বসাবো, আলাদা আলাদাভাবে তিনবার বসিয়ে তিনটা সমীকরণ গঠন করব। তারপর সমীকরণ তিনটাকে সমাধান করে কি বের করব, জিএফ এর মান বের করব। চলো আমি হচ্ছে করে ফেলি, আমি একটু তাড়াতাড়ি করব। মাইনাস সিক্স ফাইভ আমি যদি বসাই ছত্রিশ আর হচ্ছে গিয়ে পঁচিশ, অর্থাৎ হচ্ছে ছত্রিশ আর পঁচিশ যোগ করলে কত হবে, পাঁচ আর হচ্ছে গিয়ে তিন আট, এবং হচ্ছে গিয়ে আচ্ছা আচ্ছা ছত্রিশ আর হচ্ছে গিয়ে পঁচিশ, তাহলে ছয়ের পাঁচ হচ্ছে গিয়ে এগারো, তিন আর দুই পাঁচ আর এক হচ্ছে গিয়ে ছয়, মানে একষট্টি। আমরা আমাদের ছত্রিশ এবং পঁচিশ একষট্টি, এক্স আর ওয়াই জায়গায় মান বসিয়ে দিলাম। এক্স এর মান হচ্ছে গিয়ে মাইনাস সিক্স, অর্থাৎ হচ্ছে মাইনাস টুয়েলভ এক্স, ওয়াই এর মান ফাইভ, তাহলে হচ্ছে গিয়ে ten Y plus C equal to zero. এটা হচ্ছে কি আমাদের কয় নাম্বার, দুই নাম্বার সমীকরণ। এটা হচ্ছে কি আমাদের দুই নাম্বার সমীকরণ। এইবার আমরা দ্বিতীয় বিন্দুটা বসাবো। দ্বিতীয় বিন্দুটা বসালে আর একটা সমীকরণ পাবো। দ্বিতীয় বিন্দু ছিল তিন আর চার, অর্থাৎ তিনের স্কোয়ার নয় এবং চারের স্কোয়ার ষোলো, নয়ের ষোলো হচ্ছে গিয়ে পঁচিশ। এইবার জি এর জায়গা মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস সিক্স এক্স, তারপর এটা হচ্ছে মাইনাস এইট এফ, সরি এটা six G, sorry six G eight F, তারপরে plus C equal to zero. এটা হচ্ছে কি আমাদের তিন নাম্বার সমীকরণ। এরপরে আমাদের আছে টু কমা ওয়ান, তাহলে দুই স্কোয়ার চার আর এক পাঁচ, তাহলে এটা হবে ফাইভ, এইখান থেকে আসবে প্লাস ফোর জি, তারপরে এইখান থেকে আসবে আমাদের plus two F plus C equal to zero. এটা হচ্ছে কি আমাদের চার নাম্বার সমীকরণ। এই যে আমরা চারটা সমীকরণ পেয়ে গেছি। এইবার দেখতে হবে আমাদের মিল আছে কোথায়, কোনটা থেকে আচ্ছা আচ্ছা সরি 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 এখানে কিন্তু আমি হচ্ছে এই যে এই ভুলটা করা যাবে না, এই ভুলটা কিন্তু একটু বেশি হবে। আমরা মান বসাচ্ছি কিন্তু এক্স আর ওয়াই, আমি কিন্তু এখানে এক্স আর ওয়াই আবার লিখে ফেলছি, এটা কিন্তু জি হবে, এক্স না, এটা কিন্তু জি হবে, আবার এটা কিন্তু ওয়াই না, এটা কিন্তু এফ। আমরা এ বিন্দু বসাবো মানে হচ্ছে ভুজ আর কোটির জায়গা, এক্স আর ওয়াই এর জায়গা মান বসাবো, তাহলে আমাদের জি আর এফ থেকে যাবে। এখন আমাদের করতে হবে এইখানে মিল খুঁজে বের করব, কোনটা থেকে কোনটা বিয়োগ করলে আমাদের হচ্ছে গিয়ে একটু সহজ হবে বা ছোট হবে, তারপরে আমরা মান বসাবো। দেখো তো কোনটা থেকে কোনটা বিয়োগ করে সরাসরি কেটে যাবে এবং একটার মান বের করতে পারবো। দেখো কোন একবারে কখনো মান বের হবে না আমাদের, কারণ হচ্ছে কি এফ বা জি এর মানে কোনো মিল নাই, সি সি কাটাকাটি হয়ে যাবে, অর্থাৎ আমরা তিন থেকে একবার চার বিয়োগ করবো, দুই থেকে তিন বিয়োগ করবো, এইভাবে করে করতে পারবো, তো দুইবার বেশি করা লাগবে।
আমি প্রথমবার করলাম এই তিন আর চারই বিয়োগ করে দিলাম, তাহলে তিন থেকে চার বিয়োগ করি, তিন মাইনাস হচ্ছে গিয়ে চার নং সমীকরণ, তাহলে তিন থেকে চার বিয়োগ করে এখানে টোয়েন্টি, এইটা হয়ে যাবে তিন মাইনাস চার অর্থাৎ হচ্ছে মাইনাস টেন জি, এইটা মাইনাস এইটা অর্থাৎ হচ্ছে মাইনাস টেন এফ, এইটা এইটা কাটা ইকুয়াল টু জিরো। এইবার দেখো সবগুলোর মধ্যে দশ কমন আছে, আমি দশ দ্বারা ভাগ করে দিলাম, তাহলে two minus G minus F equal to zero. এবার যে কোনো কিছুর একটা মান আমি বের করে রাখি এইখান থেকে, এইখান থেকে আমি কার মান বের করব, জি এর মানটাই বের করলাম, তাহলে জি সমান সমান আমাদের হবে টু মাইনাস এফ। এইটা আমাদের একটু পরে লাগবে, আমি এখানে লিখে রাখলাম, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর সমীকরণ। আচ্ছা, তাহলে আমি এইটুকু মুছে দিতে পারি। আমরা তিন থেকে চার বিয়োগ করে একটা মান পাইছি, এটা থাকলো। এইবার আবার দুই থেকে তিন বিয়োগ করে নিব, দুই থেকে তিন বিয়োগ করলে আবার একটু কাটাকাটি হয়ে যাবে, আবার একটু ছোট হয়ে যাবে। এখন আমি বিয়োগ করব দুই মাইনাস তিন, দুই মাইনাস হচ্ছে গিয়ে তিন, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে একষট্টি মাইনাস পঁচিশ মানে থার্টি সিক্স, এইটা মাইনাস এইটা অর্থাৎ হচ্ছে গিয়ে মাইনাস সিক্স জি, এইটা মাইনাস এইটা, তাহলে হচ্ছে প্লাস এইটিন এফ, এইটা মাইনাস এইটা মানে জিরো। আশা করি বুঝছো। সবগুলো কাটাকাটি করে একবার বসে দিলাম। এবার ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে সিক্স মাইনাস হচ্ছে গিয়ে G plus three F equal to zero. এই যে আমি যে জি এর মান বের করে রাখছি, জি এর মানটা এখানে বসাই দিব। তাহলে এই শুরুতে থাকলো আমাদের সিক্স মাইনাস, দেখো শুরুতে কিন্তু মাইনাস আছে, জি এর মান বসিয়ে কিন্তু মাইনাস দ্বারা গুণ করে দিতে হবে, অর্থাৎ minus two plus F plus three F equal to zero. তাহলে এবার যদি বলো তো এফ এর মান একবারে কত আসবে, এইটা বিয়োগ করলে হচ্ছে গিয়ে ফোর আর এখানে ফোর, তাহলে আসবে হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান। আমাদের এফ এর মান হয়ে গেছে মাইনাস ওয়ান। এফ এর মান যদি এইখানে মাইনাস ওয়ান বসাই তাহলে জি এর মান পেয়ে যাবো। এফ এর মান মাইনাস ওয়ান, আবার আছে মাইনাস, অর্থাৎ প্লাস হয়ে যাবে মানে থ্রি, জি এর মান থ্রি এবং এফ এর মান আমাদের মাইনাস ওয়ান। আশা করি বুঝছো সাধারণ ক্যালকুলেশন। এইবার এই জি এফ এর মান দেখো ছোট যেটা আছে সেটাই বসাও, চার নাম্বারটা ছোট আছে, এইখানে যদি জি আর এফ বসাও তাহলে সি এর মান পেয়ে যাবো। তাহলে আমরা এবার করব চার নাম্বার সমীকরণে জি এফ এর মান বসাবো। তাহলে এখানে থাকতেছে ফাইভ, আমি কিন্তু এত কিছু লিখলাম না, এখানে কিন্তু তুমি একটু লিখে করবা চার নং সমীকরণে জি এফ এর মান বসিয়ে পাই। তারপর এইখানে আমাদের জি এর মান বেড়েছে থ্রি, অর্থাৎ তিন চারে বারো, এটা হচ্ছে গিয়ে minus two plus C equal to zero. তাহলে এখানে দশ আর পাঁচ পনেরো, অর্থাৎ সি এর মান আসবে মাইনাস ফিফটিন, সি এর মান হইছে আমাদের মাইনাস ফিফটিন। আশা করি বুঝছো, সি এর মান আমাদের মাইনাস ফিফটিন। এখন আমাদের কি বের করতে বলছে, বের করতে বলছে বৃত্তটির সমীকরণ, তারপর কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে বৃত্তের সমীকরণে কি করব আমরা, এক নং সমীকরণে জিএফসি এর মান বসাই দিব। এক নং সমীকরণে আমরা জিএফসি এর মান বসাই দিব, তাহলে আমাদের সমীকরণটা কি আসবে, X square plus Y square, G এর জায়গা যদি থ্রি বসাও তাহলে এটা হবে সিক্স এক্স, এফ এর জায়গা বসাবো মাইনাস ওয়ান, অর্থাৎ হবে এটা মাইনাস টু ওয়াই, সি এর জায়গা মাইনাস ফিফটিন ইকুয়াল টু হচ্ছে গিয়ে জিরো। এইটাই হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার, এইটাই হচ্ছে গিয়ে আমাদের বৃত্তের সমীকরণ। এখন প্রথম অংশ শেষ। এবার বলছে আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো, অর্থাৎ কে এই বৃত্তের কেন্দ্র কি হবে? বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কি? কেন্দ্র minus G comma minus F, minus G comma minus F. Minus G বের করার নিয়মটা কি ছিল? এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ। মাইনাস এফ এর মান বের করার সূত্র ছিল ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ, কিন্তু ওইটা তো করা লাগতেছে না, আমরা জি আর এফ এর মান বের করে রাখছি, বের করতে হবে মাইনাস জি, জাস্ট একটা মাইনাস গুণ করে দিতে হবে। জি এর মান থ্রি, তাহলে মাইনাস জি এর মান কত হবে? Minus three. F এর মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এফ এর মান কত হবে? প্লাস ওয়ান, শুধু একটা মাইনাস দ্বারা গুণ করে দিলাম। এইটাই হচ্ছে আমাদের কেন্দ্রের মান। আশা করি বুঝছো। এইবার বের করতে বলছে ব্যাস নির্ণয় করো। ব্যাস তো আমরা একবার নির্ণয় করতে পারবো না, তাহলে আগে লাগবে ব্যাসার্ধ। ব্যাসার্ধকে দুই দ্বারা গুণ করলেই ব্যাস পেয়ে যাবো। তাহলে আমাদের ব্যাসার্ধের মান কত হবে? ব্যাসার্ধ R equal to root over G square plus F square minus C. G এর মান কত? জি এর মান থ্রি, থ্রি কে স্কোয়ার করলে নাইন, এফ এর মান মাইনাস ওয়ান, স্কোয়ার করলে ওয়ান, সি এর মান কত? সি এর মান মাইনাস ফিফটিন, এখানে আছে আবার মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফিফটিন হয়ে যাবে, উপরে আছে রুট, নয় আর এক দশ, দশ আর পনেরো পঁচিশ, পঁচিশকে রুট করলে পেয়ে যাবো ফাইভ। ব্যাসার্ধের মান বের হয়েছে ফাইভ, তাহলে ব্যাসের মান কত? আমাদের কিন্তু বের করতে বলছে ব্যাস, তাহলে ব্যাসের মান কত হবে? ব্যাস টু আর ইকুয়াল টু হবে পাঁচের সঙ্গে দুই গুণ করে দাও তাহলে টেন। এইটা হচ্ছে আমাদের আর একটা অ্যান্সার, এইটাও একটা অ্যান্সার। আচ্ছা, তিনটা অ্যান্সার শেষ। এইবার আবার কি বলছে? মূল বিন্দুটি বৃত্তের ভেতরে না বাইরে অবস্থিত। এখন মূল বিন্দুটা বৃত্তের ভেতরে নাকি বাইরে অবস্থিত? কোন বিন্দু কোন বৃত্তের সাপেক্ষে তিন ভাবে অবস্থান করতে পারে। এটা আমরা পাঁচ নাম্বার টাইপে শিখছিলাম গত ক্লাসে। কি কিভাবে? বিন্দুটা বৃত্তের ভেতরে অবস্থান করতে পারে, বৃত্তের পরিধির উপরে অবস্থান করতে পারে, বৃত্তের বাইরে অবস্থান করতে পারে। সেটা কিভাবে বের করব? ওই বিন্দুটা বৃত্তের সমীকরণের বাম পক্ষে বসাবো। বাম পক্ষে বসানোর পর যেই মানটা পাবো সেটা যদি জিরো থেকে ছোট হয়, অর্থাৎ নেগেটিভ মান আসে, তাহলে বৃত্তের ভেতরে অবস্থিত। মানটা যদি জিরো হয় তাহলে বৃত্তের উপরে অবস্থিত, মানে পরিধির উপরে অবস্থিত। আর জিরো থেকে বড় হলে বা পজিটিভ মান আসলে বৃত্তের বাহিরে অবস্থিত। তাহলে আমাদের মূল বিন্দুটার অবস্থান বের করতে বলছে, আমরা বৃত্তের সমীকরণের বাম পক্ষে বসাবো। এখন আমরা লিখবো বাম পক্ষ। বৃত্তের সমীকরণের বাম পক্ষ ছিল X square plus Y square plus six X minus two Y minus fifteen. মূল বিন্দুটা, মূল বিন্দুর স্থানাঙ্ক কি? জিরো কমা জিরো। তাহলে যদি জিরো বসাই তাহলে zero square plus zero square plus zero minus zero minus fifteen থাকবে, সব জিরো হয়ে গেল, থাকবে মাইনাস ফিফটিন ধ্রুবক পদটা। এখন বলো এইটা জিরো থেকে ছোট নাকি বড়? অবশ্যই জিরো থেকে ছোট। জিরো থেকে ছোট হলে বিন্দুটা কিভাবে অবস্থান করবে? বৃত্তের ভেতরে অবস্থান করবে। এবার লিখতে হবে অতএব জিরো কমা জিরো বিন্দুটি বিন্দুটি বৃত্তের ভেতরে অবস্থান করবে, ভেতরে অবস্থান করবে। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। খুবই সহজে আমরা এইভাবে প্রশ্নগুলো সমাধান করে ফেলতে পারবো। আচ্ছা, এবার আমি তোমাদের এখান থেকে আর একটা হচ্ছে জিনিস একটু বলে দিই। এইখান থেকে আর একটা প্রশ্ন থাকতে পারে, সেটা বলবে কোনো পরিবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলবে। পরিবৃত্তের সমীকরণ কি? পরিবৃত্ত মানে পরে বৃত্ত, আগে কি? আগে ত্রিভুজ। তাহলে আমাদের এরকম ভাবে হচ্ছে দেওয়া থাকবে, একটা ত্রিভুজ বলবে, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। এই যে একটা শীর্ষবিন্দু এ, এই একটা শীর্ষবিন্দু বি, এই একটা শীর্ষবিন্দু সি। ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিয়ে দিবে, বলবে ওই ত্রিভুজটার পরিবৃত্তের সমীকরণ নির্ণয় করো। এ এর মান, বি এর মান, সি এর মান দেওয়া থাকবে। বিন্দু তিনটে কিন্তু বৃত্তের উপর দিয়ে যাবে, মানে বিন্দুগুলা বৃত্ত সমীকরণগামী। জাস্ট আমরা এইভাবে করে ফেলবো। শুধু একটা কথা উল্লেখ করা থাকবে, পরিবৃত্ত। পরিবৃত্ত মানে ওই ত্রিভুজের শীর্ষ বিন্দুগুলো সবগুলোকে টাচ করে যাবে বৃত্তটা। আশা করি বুঝছো, এইভাবে করে বের করে ফেলতে পারবা। তাহলে ছয় নাম্বার টাইপ আমাদের গেল তিনটা বৃত্তের সমীকরণ, তিনটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ। সাত নাম্বার টাইপে আমরা হচ্ছে গিয়ে পড়বো বা এর পরের ক্লাসে কোনো রেখার উপর কেন্দ্র অবস্থিত থাকলে এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করা শিখব।